আপনারা যারা এই কুরবানি ঈদে ফ্রীতে কুরবানির সওয়াব নিতে চান, আজকের ভিডিওটা তাদের জন্য। হ্যাঁ ভাই, আপনি এই আমলটা করতে পারেন আর না পারেন, আপনি ভিডিওটা একটি শেয়ার করে দিবেন। কেননা আপনার একটি শেয়ারের মাধ্যমে অন্য একজন ভাই যদি এই আমলটা করে, তাহলে সে আমল করে যে পরিমাণ সওয়াব পাইল, আপনি শেয়ার করে তাকে রাস্তা দেখানোর কারণে আপনিও একই পরিমাণ সওয়াব পাবেন। তো দর্শক শ্রোতা, আমি বলছিলাম, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, কেউ যদি জিলহজ মাসের চাঁদ ওঠার পূর্বে চুল, মোচ, নখ ইত্যাদি পরিষ্কার করে এবং ঈদের নামাজ পড়ে এসে চুল, দাড়ি, মোচ ইত্যাদি যদি পরিষ্কার করে, তাহলে আল্লাহ তাআলা তাকে একটি কবুল কুরবানির সওয়াব দান করবেন। সুবহানাল্লাহ। এতে বান্দাটা যদি দুনিয়াতে কুরবানিও করে কোনো পশু, এরপরও কুরবানির সওয়াব পাবে। যদি কোনো পশু কুরবানিও না করে দুনিয়াতে, এরপর আল্লাহ তাআলা একটা কবুল কুরবানির সওয়াব দান করবেন। তো ভাই, সমাজে অনেক ব্যক্তি রয়েছে যারা কুরবানি দেওয়ার মতো সামর্থ্য পায় না। তো ওই সমস্ত ভাইদের জন্য একটা সুবর্ণ অফার রয়েছে, আপনারা এই আমলটা বেশি বেশি করবেন। দর্শক শ্রোতা, আগামীকাল 28শে মে বাংলাদেশে আল্লাহ যদি কবুল করে, ইনশাআল্লাহ জিলহজ মাসের চাঁদ দেখা যাবে। কারণ আজকে সৌদি আরবে জিলহজ মাসের চাঁদ দেখা গিয়েছে। অতএব আমরা যারা ফ্রিতে কুরবানির সওয়াব নিতে চাই, আগামীকাল দিনের মধ্যে চুল, মোচ, নখ ইত্যাদি পরিষ্কার করে ফেলবো এবং ঈদের নামাজ পড়ে এসে আমরা আমাদের চুল, মোচ, নখ ইত্যাদি পরিষ্কার করব। আল্লাহ আমাদের সবাইকে আমলগুলো করার মতো তৌফিক দান করুক। আমিন।